ওম দ্রাং রিং রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, পয়লা সাতই ফাল্গুন কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করবে। সাতই নক্ষত্র দিয়ে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই আজকের দিনে শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আর এই ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগে। একটা লাইক লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আপনাদের চ্যানেল চ্যানেলের প্রোগ্রেস আপনাদের প্রোগ্রেস হবে। আমারও ইন্টারেস্ট লাগবে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। আজকের দিনটা প্রেম আনন্দের দিন, চারুকলার দিন। আজকের দিনে আনুষঙ্গিক গয়নাগাটি, জামা কাপড় এই সমস্ত কেনাকাটি করতে পারেন, ভালো হবে। অলংকার শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। আদালত সংক্রান্ত যে কোনো ধরনের কাজকর্ম করা যেতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। খাবার দ্রব্য বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। পর্যটন এবং ভ্রমণের ক্ষেত্রে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতেই আছেন। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। গুরুত্বপূর্ণ জিনিসপত্র বাড়ির কোনো বিক্রয় বার্তা থেকে একটু বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সাতই নক্ষত্র দিয়ে বারোটা আটচল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত চন্দ্র যেহেতু অবস্থান করছে, গমন করতে থাকছে, তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। শপিংয়ের ক্ষেত্রে ভালো, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন আজকের দিনে চারা গাছ লাগাতে পারেন, ভালো হবে। বিশাখা নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে, অর্থাৎ বারোটা আটচল্লিশ মিনিটের পরে বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো, দেখুন রুটিন কাজকর্মগুলো সঠিকভাবে সতর্কতার সঙ্গে করা উচিত, নাহলে পেশাদারি দায়িত্বের ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। আশা করছি আপনারা পেশাদারিত্ব বজায় রাখার চেষ্টা করবেন, ভালো হবে। গৃহস্থলীর কাজকর্মের ক্ষেত্রে আপনার সময় যেতে পারে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা আটান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা সন্ধ্যার সময় পাঁচটা চল্লিশ মিনিটে। পঞ্চমী থাকছে আজকের দিনে ছটা একুশ মিনিট সকালবেলা পর্যন্ত। ঋণ দেওয়া নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা চেষ্টা করুন। এরপরে ষষ্ঠী তিথি শুরু হয়ে যাবে। কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত ভালো। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। নতুন পোশাক আশাক পরতে পারেন আজকের দিনে। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধ্রুবযোগ থাকছে আজকের দিনে ছটা পনেরো মিনিট অর্থাৎ সন্ধ্যাবেলা পর্যন্ত।
তো সেক্ষেত্রে আপনার চরিত্রের মধ্যে একটা স্থিরতা রাখার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। ব্যাঘাত যোগের পরে শুরু হয়ে যাবে ছটা পনেরো মিনিটের পর থেকে। নিষ্ঠুর কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, অন্যের ক্ষতি করলে নিজের বড় ধরনের ক্ষতি হতে পারে। তৈতিলকরণ থাকছে ছটা একুশ মিনিট সকালবেলা পর্যন্ত। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভোরবেলা থেকে আপনাদের ক্ষেত্রে শুভত্ব বজায় থাকবে। গড়করণের পরে শুরু হবে পাঁচ সাতটা বারো মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথাবার্তা বেছে খান বা যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বণিজকরণের পরে পূর্বে সাতটা বারো মিনিটের পর থেকে, তাই একটু সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালাতে হবে। ব্যবসায়ের দক্ষতা দেখানোর দরকার আছে। সফলতা প্রাপ্তি তখনই হবে যদি আপনি অন্যের কোনো ক্ষতি না করেন, নিষ্ঠুরতা বজায় না, নিষ্ঠুর কাজকর্ম থেকে দূরে থাকেন বা লোন দেয়া নেওয়া থেকে দূরে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। কাউকে আঘাত করলে আপনার নিজের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, সংঘর্ষ অনিবার্য হয়ে যেতে পারে এবং আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে পারে। দিশাশুল থাকছে আজকের দিনে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, রেসলার, যারা মিউজিশিয়ান, সিঙ্গার এবং যারা বিশেষ করে বাঁশি টাশি বাজান, ওই অর্গান বাজান আর কি, রিসার্চার, টেকনোলজি এক্সপার্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া গভর্নমেন্ট রিলেটেড সার্ভিসের ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন তা ভালো ফল পাবেন। পাইলট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আর যে সমস্ত বন্ধুরা ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। এছাড়া যারা স্পিচ রিলেটেড কাজকর্ম করেন, যেমন নিউজ রিডিং, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্কার, কম্পিউটার রিলেটেড কাজকর্ম করেন, কম্পিউটার প্রফেশন, হাউসকিপিংয়ের কাজকর্ম করছেন, এছাড়া অ্যাডভেঞ্চার সংক্রান্ত ক্ষেত্র বা স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। এডুকেটর, টিচার, লয়ার, জজ এবং পলিটিশিয়ান, ট্রেড ইউনিয়নের সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। হোস্ট, হস্টেস ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা মিডিয়েটার বা নেগোসিয়েটার, লবিস্ট, ম্যারেজ কাউন্সিলর আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ ফল পাবেন। ডিপ্লোমার যারা আছেন, জনসংযোগ কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার, মডেলার, যে কোনো ধরনের ডিজাইনিংয়ের ক্ষেত্রে ইন্টেরিয়র ডিজাইনিংও সেটার মধ্যে পড়ে, ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা।
বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। বারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত। ভোরবেলা এই সময়তে যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, অত্যন্ত শুভ সময়। এছাড়া এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা বারো মিনিট অভিজিৎ মুহূর্ত থাকছে। অমৃতকাল থাকছে বারো পাঁচটা বারো মিনিট ভোরবেলা থেকে ছটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা, অর্থাৎ দুই তারিখ পড়ে যাবে। এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট দুপুরবেলা, অত্যন্ত ভালো সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। রবিযোগও থাকছে আজকের দিনে বারোটা আটচল্লিশ মিনিটে দুপুরবেলা থেকে বিকালবেলা পাঁচটা ভোরবেলা হয়ে যাচ্ছে পাঁচটা সাতান্ন মিনিটে, মানে দুই তারিখ পড়ে যাবে। রবিযোগ থাকছে, রবিযোগেতে কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, ওপেন করতে পারেন, শপিং, বিশেষ করে যে ইলেকট্রনিকের গেজেটের সংক্রান্ত শপিং ওপেন করতে পারেন, শপ ওপেন করতে পারেন। এছাড়া ধরুন ইলেকট্রিক বা আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, সেই সমস্ত ক্ষেত্রে কোনো দোকান বা কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন, ভালো ফল পাবেন। হোম রিলিংসের মধ্যে যে কোনো ধরনের কাজকর্ম করতে পারেন। কার আপনি বুকিং করেছেন আজকের দিনে বাড়িতে আনতে পারেন। গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কোনো ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। এছাড়া যারা মেডিকেল সেক্টর খুলতে চাইছেন বা মেডিসিনের ব্যাপারে কোনো টাই আপ করতে চাইছেন গভর্নমেন্টের সঙ্গে, মেডিসিন সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে কোনো কার্যকলাপের জন্য আপনি কোনো দোকানপাট খুলতে চাইছেন বা ডিজাইন করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে আপনাদের। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা আটান্ন মিনিট থেকে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনষাট মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া চারটে সাত মিনিট বিকালবেলা থেকে পাঁচটা চল্লিশ মিনিট বিকালবেলা, সাতটা আঠেরো মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাতান্ন মিনিট রাত্রিবেলা। এছাড়া ভোর রাত্রিতে তিনটে উনত্রিশ মিনিট থেকে ভোরবেলা চারটে উনিশ মিনিট পর্যন্ত শুভ অমৃত যোগগুলো থাকছে, ব্যবহার করতে পারেন, শুভত্ব বৃদ্ধি পাবে। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে দুটি দশটা পঁয়ত্রিশ মিনিট এটা রাত্রিবেলা পড়বে দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পঁচিশ এগারোটা চব্বিশ মিনিট রাত্রিবেলা। এছাড়া ভোর রাত্রিতে থাকছে চারটে উনিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের জন্য যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা আটান্ন মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা উনপঞ্চাশ এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, চারটে বারো মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং এগারোটা আটচল্লিশ মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। ভোরবেলার এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য চ্যানেলের প্রোগ্রেস এবং আপনার প্রোগ্রেস এবং আমারও ভালো লাগার জন্য অবশ্যই আপনারা কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দশটা একুশ মিনিট থেকে এগারোটা এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টা কালবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা আঠারো মিনিট থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা বারোটা বারো মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না, কোনো ভালো কাজের জন্য বাড়ি থেকে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে আটটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুর্মুহূর্তের মধ্যেই আবার বারবেলাও পড়বে, তাই সতর্কতার কিছুটা দরকার আছে ভাই। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ দশটা ষোলো মিনিট পর্যন্ত। আটটা চুয়াল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা ষোলো মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আজকের দিনে শুক্রদেবকে স্মরণ করবেন, ওম দ্রাং দিং দং স শুক্রায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য চ্যানেলের প্রোগ্রেস, আপনার প্রোগ্রেস এবং আমার ভালো লাগার জন্য অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। অবশ্যই অবশ্যই লিখবেন বন্ধু।